বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, যারা প্রস্তুতি নিচ্ছ বাংলা প্রথম পত্র, এখানে বহু নির্বাচনী কিছু প্রশ্ন এড করে দিলাম, নিজেকে যাচাই করে দেখবা আসলে তুমি কতটুকু পারো, তোমার প্রস্তুতিটা কেমন হয়েছে। তো এড করে দেখবা এবং নিজেকে যাচাই করবা যে আসলে তুমি কতটুকু পারো। তো বহু নির্বাচনী তিরিশতে তিরিশ যেন পাও, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে, যত প্র্যাকটিস করবা ততই পারবা। বলা হয়ে থাকে practice makes a man perfect, যে মানুষ যত প্র্যাকটিস করে তত সে পারফেক্ট হয়। এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং নিজেকে আর পারফেক্ট করে গড়ে তুলতে হবে। কোনো অবস্থাতেই যেন বহু নির্বাচনে তিরিশ থেকে কোন নাম্বার ছুটে না যায়। এই জন্য বিভিন্নভাবে নিজেকে যাচাই করে দেখবা। যাচাই করার জন্যই এই সাজেশন তোমাদেরকে সর্বশেষ। এটার সাথে বিভিন্ন যারা প্রস্তুতি নিচ্ছ তার সাথে আরও যাচাই করে দেখবা যে তোমার প্রস্তুতিটা কেমন হয়েছে। তো এখানে কিছু উল্লেখ করে দিলাম, অনেকে বলতেছিল যে একটা সাজেশন দেওয়ার জন্য, এই জন্য এখানে এটার সাথে কিছু অ্যাড করলাম যে আসলে আরও যাচাই যত পড়ছো তার সাথে আরও যেন এইগুলিকে যাচাই করে দেখতে পারো। তো নিজেকে আরও মিলিয়ে দেখবা যে কতটুকু তুমি পারো। তো পারার জন্য প্র্যাকটিস করতেই হবে। তো তোমরা যারা বিভিন্নভাবে পড়তেছো এগুলো প্র্যাকটিস করে দেখবা, বারবার বারবার মিলিয়ে মিলিয়ে দেখবা। আসলে এ প্লাস পাওয়ার জন্য বছরের শুরু থেকে একটা কঠিন প্রস্তুতি নেওয়া দরকার ছিল, যে মেইন বইগুলি পড়ে আসলে সৃজনশীল বহু নির্বাচনী মেইন বই হলো মূল। যারা মেইন বই ভালো করে পড়তে পারো না তারা তো এগুলি মিলিয়ে দেখবা।